2025 সাল প্রায় এসেই গেল, আপনি কি এখনো টাকা ইনকাম নিয়ে চিন্তা করেন? তবে আমি আপনাকে দুটি চয়েস দিচ্ছি। প্রথম চয়েস, আপনি কিভাবে আপনার বুদ্ধি দিয়ে 300 টাকা থেকে 9 লক্ষ টাকা ইনকাম করবেন তা আমি আপনাকে বলবো এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখুন। আর সেকেন্ড চয়েস হচ্ছে এই যে আপনি এই ভিডিওটা দেখা বন্ধ করে দিন এবং ইনস্টাগ্রামে যেভাবে রিলস দেখেন ওইভাবে রিলস দেখতে পারেন। ওগুলোতে আপনার কখনো লাভ হবে না, 1 টাকা ইনকামও হবে না, উল্টে লস হবে। তা হলো কি আপনার মহামূল্যবান সময়। এই ভিডিওতে আপনাকে আমি বলবো কি করে আপনি আপনার সময়কে কাজে লাগিয়ে টাকা থেকে টাকা ইনকাম করবেন তিনটি পদ্ধতি মেনে। দেখুন ভালো করে, আর ভিডিও থেকে যদি আপনি নতুন কিছু জানতে পারেন তখন আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার উপকার হলে ভিডিওকে একটা লাইক করবেন। চলুন শুরু করি। আপনি তো নিশ্চয়ই জানেন এই পৃথিবীর সব থেকে ধনী ব্যক্তি কে? তা হলো ইলন মাস্ক। আজ এই ইলন মাস্ক যদি তার সমস্ত কাজ বন্ধ করে দেয়, তার কাছে যে পরিমাণ টাকা আছে বা সম্পদ আছে, তিনি যদি একজন হাই স্ট্যান্ডার্ড মানুষের মতো জীবনযাপন করেন, তবে তার যে পরিমাণ টাকা রয়েছে তা শেষ হতে সময় লাগবে প্রায় 53,000 বছরেরও বেশি। শুনে চমকে গেলেন তো? আমিও চমকেছিলাম, কিন্তু এটাই সত্যি। আর এই দিকে আমরা একটা জীবনে একটা পরিবারে এক মাসে যে পরিমাণ টাকা ইনকাম করতে লাগে ওই টাকাও আয় করতে আমাদের হিমশিম খেয়ে যাচ্ছি। দেখুন, শুধু ইলন মাস্ক নয়, এই পৃথিবীতে আপনার শহরে অনেক ধনী লোক আছে যে তাদের নিজের যা সকল সম্পদ রয়েছে সেটা বসে বসে খেলেও সে শেষ করতে পারবে না। যাই হোক, এবার আপনার মনে কোশ্চেন আসতে পারে, তাহলে আপনাকে আমি এতগুলো কথা কেন বলছি? আপনাকে তো আমি বলবো বলেছিলাম কি করে আপনি তিনটি পদ্ধতির দ্বারাই কিছু না করেই আপনি টাকা থেকে টাকা ইনকাম করবেন বুদ্ধি দিয়ে। কিন্তু স্যার আপনাকে এতগুলো কথা বলার একটাই কারণ, ইলন মাস্ক বলুন কিংবা রতন টাটা বলুন, এই যে ধনী মানুষজন ও আমাদের মধ্যে পার্থক্যটা কি? এই পার্থক্যটা খুব ক্লিয়ারলি বলা হয়েছে একটি বুকে, তা হলো পৃথিবীর সব থেকে best selling book the Rich Dad Poor Dad. লেখক এই বইতে মেন যেটি বলেছেন তা হলো কিভাবে টাকা দিয়ে টাকা ইনকাম করবেন, আর বলেছেন মানি ম্যানেজমেন্টের পদ্ধতি, যা জানলে আপনাকে এই পদ্ধতিগুলো ধনী হতে সাহায্য করবে প্রচুর পরিমাণে। 1 নম্বর রুলস, অ্যাসেট বাড়াও, লাইবিলিটি কমাও। এই পয়েন্টটি আপনাকে বুঝতে হলে অ্যাসেট এবং লাইবিলিটির মধ্যে পার্থক্যটা কি ওটা আপনাকে প্রথম জানতে হবে। অ্যাসেট হলো কি, যে সময়ের সঙ্গে সঙ্গে তার মূল্য বাড়তে থাকবে বা ভ্যালুয়েশন বাড়তে থাকবে এবং সেখান থেকে পরবর্তীকালে একটা রিটার্ন জেনারেট হবে বা ইনকাম আসতে থাকবে। যদি আপনাকে আমি উদাহরণ দিয়ে বলি তাহলে আপনি যদি কোনো জায়গা কিনেন, ওটা সময়ের সঙ্গে সঙ্গে বাড়তে থাকবে যদি সঠিক জায়গায় ভ্যালুয়েশন কিনেন। বা আপনি যদি কোনো একটা বাড়ি করেন কোনো শহরে, তাহলে ওটা আপনার রেন্ট দিয়ে আপনি ওখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিংবা আপনি যদি গোল্ড কেনেন তবে ওটাও সময়ের সঙ্গে সঙ্গে বাড়বে, কিন্তু জুয়েলারি নয়, জুয়েলারিতে মেকিং চার্জে অনেক টাকা চলে যায়, তাই জন্য জুয়েলারির কথা আমি রেকমেন্ড করবো না। বাট আপনি যদি ডিজিটালি গোল্ড কিনে রাখেন বা গোল্ড কয়েন কিনে রাখেন তাহলে ওটা আপনার সময়ের সঙ্গে সঙ্গে দাম বাড়তে থাকবে। এক কথায় যেখানে আপনার কোনো পরিশ্রম থাকবে না, ইনকাম আসবে। এছাড়াও কিছু অ্যাসেট আছে যেটা আমার মনে হয়, তা হলো হচ্ছে এই যে যদি আপনি কোনো একটা কোর্স করেন, সেখান থেকে শিখে সেখান থেকে ইনকাম করছেন, সেটাকেও আপনি অ্যাসেট হিসেবেই ধরতে পারেন। বা সাপোজ আপনার কোনো একটা ভালো ক্যামেরা আছে, আপনি ওই ক্যামেরার থ্রু দ্বারা আর্নিং ইনকাম করছেন, ওটা আপনার একটা ভালো অ্যাসেট। এছাড়াও যদি আপনি একটা গাড়ি কেনেন, ওই গাড়িটা যদি আপনি রেন্টে দেন এবং নিজে ইউজ করেন, তাহলে তখন ওটা অ্যাসেট হিসেবেই কাজ করবে, কারণ আপনার নিজের টাকা খরচ হচ্ছে না ওই গাড়িটাকে মেনটেন করার জন্য, আপনি নিজেও ইউজ করছেন এবং পরবর্তীকালে রেন্টও দিচ্ছেন, ওখান থেকে একটা ইনকামও আসছে, মানে ওই ইনকামেই ওই গাড়িটা মেনটেন হচ্ছে, ঠিক আছে। এবারে যদি আপনাকে বলি লাইবিলিটিস কি, লাইবিলিটিস হচ্ছে এই যে ধরুন আপনি এমন একটা জায়গায় টাকা রাখলেন, ওইখান থেকে টাকা ইনকাম হবে না, উল্টে টাকা আপনাকে হাত থেকে যাবে ওর মেনটেন্সের জন্য। যেমন আপনি একটা দামি ফোন কিনলেন, লাইক আইফোন 1 লাখ টাকা বা 1.5 লাখ টাকা দিয়ে আপনি কিনে ফেললেন, ওইখানে টাকাটা আপনার যে ইনভেস্টমেন্ট করলেন ওটা পুরো নিজের শখের জন্য, ওখান থেকে কখনো কোনোদিন ইনকাম আসবে না। বা আপনি একটা দামি ব্র্যান্ডের জুতো কিংবা জামা কাপড় ইউজ করছেন, তো ওটাও আপনার লাইবিলিটিসেই খাতায় হবে। বা আপনি একটা ঘড়ি দামি ইউজ করছেন, ওটা আপনার লাইবিলিটিসেই পড়বে। এছাড়াও যদি আপনার দামি বাইক কিনে ফেলেন, ওটাও আপনার লাইবিলিটিসের খাতায় পড়বে। তো এটাই হচ্ছে অ্যাসেট এবং লাইবিলিটিসের মধ্যে দুটো তফাৎ। এবারে আপনার মনে কোশ্চেন এসেছে যে নিজের শখ কি তাহলে পূরণ করা ঠিক নয়? অবশ্যই করা উচিত, কিন্তু যদি আপনাকে সত্যিই ধনী হতে হয় তাড়াতাড়ি, তাহলে আপনাকে একটা রুলস মেনে ওই টাকাটা খরচ করতে হবে লাইবিলিটিস পেছনে। তা কিভাবে? সেকেন্ড পয়েন্ট, তা হলো এই যে কিয়োসাকিজি বলেন, আপনি যেভাবেই ইনকাম করেন না কেন সেটা খরচটা আপনাকে একটা রুলস মেনে করতে হবে। তা হলো কি 50-30-20 রুলস। 50% আপনার খরচ হবে জীবনযাপনের জন্য, ফ্যামিলি পারপাসে, আর 30% খরচ হবে আপনার হচ্ছে নিজের সকালাত, আর বাকি 20% আপনি খরচ করবেন ইনভেস্টমেন্ট পারপাসে। প্রথমে যে শুরুতে আপনাকে ইলন মাস্কের কথা বললাম, আপনি চমকেছিলেন, ঠিক তেমনই আপনার আশেপাশে যারা বড় লোক ব্যক্তি বা ধনী ব্যক্তি, তারা কখনো কাজ করে এত টাকার মালিক হয়নি, তারা ইনভেস্টমেন্ট করেই টাকার মালিক হয়েছে। ইনভেস্টমেন্ট করা মানে আপনি একটা ছোট অ্যামাউন্ট রাখবেন, সেটা সময়ের সঙ্গে সঙ্গে কম্পাউন্ডিং ইন্টারেস্টে এটা অনেক বড় আকার টাকা ধারণ করবে। এবারে ইনভেস্টমেন্ট বলতে অনেকজন অনেকভাবেই বোঝেন, কেউ কেউ ভাবেন ফিক্সড ডিপোজিট কিংবা এলআইসি হচ্ছে ইনভেস্টমেন্টের আসল জায়গা, কিন্তু একদমই এটা নয়। আপনি ইনফ্লেশন ওয়ার্ডটার সম্বন্ধে নিশ্চয়ই জানেন, কারণ আমার এই চ্যানেলে আমি সমস্ত প্রায় ভিডিওতে ইনফ্লেশন নিয়ে আলোচনা করেছি, মানে ইনফ্লেশন কি করে আপনার জমানো টাকাটাকে শেষ করে দিচ্ছে বা নষ্ট করছে। তা আমি আপনাকে এই ভিডিওতে ছোট্ট করে বলছি। ইনফ্লেশন কথার অর্থ হচ্ছে দ্রব্যমূল্যের বৃদ্ধি। এখন যে জিনিসটা আপনি 100 টাকায় কিনছেন, এটা আজ থেকে 10 বছর পর ওই জিনিসটার দাম অনেক গুণই বেড়ে যাবে, আর 100 টাকা থাকবে না। তাই জন্য আপনি যেখানে টাকাটা রাখছেন, ফিক্সড ডিপোজিট বলুন বা এলআইসি বলুন, সেই সব জায়গাগুলো ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট আপনাকে কত দিচ্ছে? খুব জোরে 6%। এই রকম টাইপেরই আপনি পাবেন, এর থেকে বেশি আপনি পাবেন না, ঠিক আছে। কিন্তু ইনফ্লেশন এখন বাড়ছেন কিভাবে জানেন? প্রায় 5 থেকে 6%-এর কাছাকাছি। এর মানে আপনার টাকা বাড়ছে না, টাকা কিন্তু সমান সমানই থাকছে। কারণ আপনি যেই টাকাটা এখন তুলতে যাবেন তখন আপনাকে ট্যাক্স পেমেন্ট করতে হবে। এর মানে টাকা আপনার পরিমাণটা কমছে, আপনার আসল টাকা যেখানে আপনি রাখছেন সেখান থেকে কিন্তু আপনার টাকা কমে যাচ্ছে। এটা আপনাকে মাথায় রাখতে হবে, কারণ দ্রব্যমূল্য যেভাবে বাড়ছে আপনার জমানো টাকা সেইভাবে ইন্টারেস্টে বাড়ছে না। আপনি যেটুকু টাকাই জমাচ্ছেন সেটা যদি আপনি মিনিমাম 10 থেকে 12%-এর উপরে রিটার্ন না জেনারেট করতে পারেন প্রতি বছর, তাহলে আপনি কখনো ধনী হতে পারবেন না। তবে উপায় তা হলো ইনভেস্টমেন্ট। ইনভেস্টমেন্ট অনেক ধরনের আছে। যাদের অনেক টাকা আছে তারা হচ্ছে জায়গাতে ইনভেস্টমেন্ট করছেন কিংবা গোল্ডে ইনভেস্টমেন্ট করছেন। এছাড়া স্টক মার্কেট আছে এবং মিউচুয়াল ফান্ড আছে। ইনভেস্টমেন্ট বিভিন্ন টাইপের আছে, আপনার ক্যাপাসিটি এবং ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করছে আপনি কতটা রিস্ক নিতে পারবেন বা কত দিনের জন্য আপনি ইনভেস্টমেন্ট করতে চাইছেন, কতটুকু টাকা দিতে পারছেন, তাই জন্য। এবারে আমি আপনাকে দুটি দিক সাজেস্ট করব। আপনি আপনার বেতনে যে 20% আমি আপনাকে সেভ করতে বললাম, ওটা যদি আপনি কোনো পরিশ্রম করবেন না বা কোনো কিছু হেডেক নেবেন না, তাহলে আপনি করতে পারেন মিউচুয়াল ফান্ড। মিউচুয়াল ফান্ড করার জন্য আপনি আপনার ব্যাংকেও যোগাযোগ করতে পারেন কিংবা আপনি করতে পারেন কোনো এজেন্টের কাছে। কিন্তু আমি আপনাকে মিউচুয়াল ফান্ড করার আগে একটা জিনিস সাজেস্ট করবো, আপনি IT basis যেসব কোম্পানিগুলো আছে লার্জ ক্যাপ, ওইগুলোর দিকে একটু ফোকাস করে করতে পারেন, কারণ ভবিষ্যতে আইটির একটা পোটেন্সিয়াল গ্রোথ খুবই আছে, ঠিক আছে। আর যদি আপনি আমার ভিডিও দেখছেন, আপনি আমার সাবস্ক্রাইবার ফ্যামিলির মতো, আপনাকে আমি যেটা রেকমেন্ড করব, আপনি একটু বুদ্ধি খাটিয়ে নিজেই ইনভেস্টমেন্ট করেন, তবে আপনার অনেক টাকা বড় আপনি আনতে পারবেন। তা কিভাবে? তা হচ্ছে কি, আপনাকে etf এ ইনভেস্টমেন্ট করতে হবে। এবারে etf যদি আপনি না জানেন, তাহলে আপনাকে আমি বলেছি আমার এই ভিডিওতে আপনি গিয়ে দেখবেন, প্রায় 3 লক্ষের বেশি মানুষ এই ভিডিওটা দেখেছেন এবং অনেকেরই হেল্প হয়েছে। আপনিও দেখবেন etf এর ব্যাপারে আমি এখানে বলেছি, কিন্তু এখানেও আমি এই ভিডিওতে বলবো আপনাকে আপনার যে 300 টাকা কি করে আপনি প্রত্যেক মাসে জমাতে পারবেন etf এর দ্বারা। etf এ ইনভেস্টমেন্ট করতে গেলে আপনাকে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে। যদি ডিম্যাট অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে খুবই ভালো, আর ডিম্যাট অ্যাকাউন্ট না থাকলে নিচে লিঙ্ক আছে ডিসক্রিপশনে, ফ্রিতেই আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। কোনো অসুবিধা হলে আপনি কমেন্ট করবেন বা ফোন করতে পারেন, নিচে নাম্বার দেওয়া আছে। etf এ ইনভেস্টমেন্ট কেন করবেন বা কোন etf এ করবেন, এটা কোশ্চেন আসছে, বা etf কিভাবে কাজ করে তা আমি আপনাকে সবটাই দেখাচ্ছি। etf এ কেন ইনভেস্টমেন্ট করবেন তা যদি প্রথম কারণ হয়, etf কোনো রিস্ক ফ্রি, কোনো আপনার হেডেক নেই। প্রথম কথা হচ্ছে এই যে etf long টার্মের জন্য খুবই ভালো, তার রেজাল্ট আপনাকে যদি ধনী হতে হয় তাহলে আপনাকে টাকা থেকেই টাকা কামাতে হবে, কারণ সারা জীবন আপনি কাজ করে কখনো ধনী হতে পারবেন না। আর আপনি যে টাকাটা জমাচ্ছেন সেটাকে সঠিক জায়গায় আপনাকে ইনভেস্টমেন্ট করতে হবে। আর আপনাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে আপনার যেটুকু টাকা জমাচ্ছেন সব টাকাটাই আপনি etf বলুন বা মিউচুয়াল ফান্ড বলুন সেখানে রাখবেন না। কিছু টাকা আপনি এমার্জেন্সি ফান্ড হিসেবে রাখবেন বা এফডিতেও রাখতে পারেন, কিন্তু আমি আপনাকে বলবো ডাইভার্সিফাই করেই রাখুন, কারণ বড় অ্যামাউন্টটা যেখানে জমাচ্ছেন সেটা একটা এমন জায়গায় রাখুন সেটা যাতে খুব ভালো আপনি রিটার্ন পান। যে পদ্ধতিটা বললাম আপনাকে ইনভেস্টমেন্টের etf এ, সেটা আপনি নিজেই করতে পারবেন। আপনি ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করবেন, যদি থেকে থাকে তো খুবই ভালো। ওপেন করে আপনি ডিম্যাট অ্যাকাউন্টের উপরে সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন, যেমনভাবে আমি লিখছি নিপন ইন্ডিয়া নিফটি 20 সার্চ করলেন, বা আইসিআইসিআই প্রুডেন্সিয়াল গোল্ড etf বলে সার্চ করলেন, ওটা আসবে। আপনি ওইখানে কিনবেন, একটা কিনতে পারেন বা 10টা কিনতে পারেন কিংবা এর থেকেও বেশিও কিনতে পারেন, যতটুকু আপনার সামর্থ্য ততটুকু আপনি কিনবেন। শুধু একটাই কথা মনে রাখবেন, আপনি লং টার্মের জন্য কিনছেন। একদিন কিনে ফেললে যে আপনি বড়লোক হয়ে যাবেন রাতারাতি তা কখনো হয় না।
আপনাকে বড়লোক বা ধনী হতে গেলে একটু সময় দিতে হবে, কারণ কম্পাউন্ডিং ইন্টারেস্ট হতে একটু টাইম লাগে। আমি আপনাকে আমার নিজের অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, আপনি যদি 10 বছর কন্টিনিউ করেন না, আপনি নিজেই বলবেন আমার এই ভিডিওতে এসে কমেন্ট করে যে হ্যাঁ, আপনার টাকাটা একটা ভালো রিটার্ন আপনি দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে etf এর পাওয়ার, বা লং টার্ম কোনো জিনিসকে ইনভেস্টমেন্ট করলে সেখান থেকে আপনি ভালো রিটার্ন পাবেনই। আশা করি আপনি বুঝতে পেরেছেন, একটা নতুন জিনিস জানলেন। যদি আপনি etf নিয়ে আরো ভালোভাবে জানতে চান, যেমন IT সেক্টরে etf আছে, বিভিন্ন ব্যাংকিং সেক্টরেও etf আছে, ঠিক আছে, আমি সেটা নিয়েও ডিটেলস একটা ভিডিও বানিয়ে দেবো, তার জন্য আপনি কমেন্ট করুন etf বলে। যদি আপনার ইনকাম কম, আপনি একটা এক্সট্রা ইনকাম করতে চাইছেন বাড়িতে বসে কিংবা একটা পার্ট টাইম হিসাবে, তাহলে স্ক্রিনে এই ভিডিওটা দেখুন। এখানেই আমি স্টক মার্কেটে কিভাবে আপনি ছোট টাকা থেকে ইনকাম করতে পারবেন বড় টাকা, তাও আমি শিখেছি পুরো ফ্রি অফ কস্ট, যেটা 5,000 টাকা থেকে 10,000 টাকার কোর্স লোকেরা বিক্রি করছে, আমি আপনাকে ফ্রিতেই শিখিয়েছি। কারণ আমিও একটা সময় এইভাবেই ছিলাম, আমি শিখে আমি ইনকাম করছি, আপনিও শিখে ইনকাম করুন। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং নতুন কিছু আপনি শিখেছেন, তবে ভিডিওটাকে প্লিজ লাইক করুন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন, তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আপনার এবং আপনার পরিবারের জন্য, কারণ আপনার ইনকাম বাড়ানোটা জরুরি। আমি তা শেখাবো এই চ্যানেলের থ্রু দ্বারা, তাই কারণে সাবস্ক্রাইব করুন। আর স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ওটা ক্লিক করে দেখুন, মানি ম্যানেজমেন্ট নিয়ে আপনি নতুন কিছু জিনিস জানতে পারবেন। দেখা হচ্ছে ওই ভিডিওটিতে, ভালো থাকবেন।